শিলিগুড়িতে ডেঙ্গু সন্দেহে মৃত্যু নিয়ে নার্সিংহোমের বিরুদ্ধে অবহেলার অভিযোগ। জায়না খাতুন নামে একজনের ডেঙ্গু সন্দেহে মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই মৃত্যু নিয়ে নার্সিংহোমের বিরুদ্ধে গাফিলতির অভিযোগও উঠল। ডেঙ্গু সন্দেহে জায়না খাতুনের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই মঙ্গলবার সকালে মেয়র গৌতম দেব মৃতের বাড়িতে পৌঁছান খবরাখবর নিতে। মেয়রের সামনে সেই মেয়ের মৃত্যুর জন্য চিকিৎসার গাফিলতিতে অভিযোগ তোলেন পরিবারের সদস্যরা। গত রবিবার রাতে ৯ বছরের জায়না খাতুনের মৃত্যু হয়েছে ডেঙ্গু সন্দেহে। এদিন সকালে মৃত জায়নার পরিবারের সঙ্গে দেখা করতে যান শিলিগুড়ি পুরসভার mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ মেয়র পরিষদ, বরো চেয়ারম্যান, চিকিৎসক এবং অন্যান্য আধিকারিকেরা। এই মৃত্যু সম্পূর্ণ নার্সিংহোমের গাফিলতির জন্য হয়েছে বলে মেয়রের কাছে অভিযোগ করেন তার মা। তিনি মেয়র গৌতম দেবের সামনে হাত জোর করে জানান, এই মৃত্যুর সঠিক বিচার করতে হবে এবং নার্সিংহোমের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই পরিবারের সঙ্গে দেখা করার পর মেয়র গৌতম দেব বলেন, খুবই বেদনাদায়ক ঘটনা। ডেঙ্গু সন্দেহে বা ডেঙ্গুর মৃত্যুর অভিযোগ নিয়ে দার্জিলিংয়ের সিএমওএইচ একটি কমিটি গঠন করেছে। সেই কমিটি তদন্তের মাধ্যমে সঠিক তথ্য বেরিয়ে আসবে। পুরসভা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার উপর গুরুত্ব দিচ্ছে। এছাড়াও এবছর এবার ভালো বৃষ্টি হয়েছে, কোথাও জল জমে আছে কিনা তাও দেখা হবে।
थे उस जगह पर हम नहीं थे। मालिक, डॉक्टर का मालिक पैसा क्यों देता है? मरीज को देखने के लिए, मारने के लिए नहीं। हाँ? तो लापरवाही बहुत किया है डॉक्टर और सिस्टर दोनों। मेरा बच्चा अपना बच्चा का छोड़ के गया बेड पर से और डॉक्टर के बुलाने नहीं आया कोई, ना सिस्टर आया ना डॉक्टर आया। हाँ? इसका एक्शन आप लोग का लेना होगा।
হাসপাতালের থেকে মানে ডেথ সার্টিফিকেটে ডেঙ্গির কথা উল্লেখ রয়েছে।
না, এটা মর্মান্তিক ঘটনা। আমি সবটাই তো শুনলেন আপনারা, মা বলছে চিকিৎসা বিভ্রাটের কথা নার্সিংহোমে। তো একটা মেডিকেল টিম তৈরি করেছেন সিএমওএইচ, সেই টিম টোটাল বিষয়টি পর্যালোচনা করছে। আর আজকে জরুরি ভিত্তিতে মিটিং ডাকা হচ্ছে 2টোর সময়, সেখানে হেলথের লোকেরাও থাকবেন। ডিএম ম্যাডামের সাথেও কথা হচ্ছে আমার কালকে দুবার। তো অন্যান্য সবাই আমাদের কর্পোরেশনের health department, conservancy, medical college, Siliguri হাসপাতাল সবাইকে ডেকে দেখুন, আমরা 3 মাস আগের থেকে এবার ডেঙ্গি সচেতনতা নিয়ে আমরা ওয়ার ফুটিংসে কাজ করছি। এত বড় শহর।
মাটিগাড়ার সাইডে, ডাবগ্রাম টু এর সাইডে কিছু ডেঙ্গি পজিটিভ কেস পাচ্ছিল। শিলিগুড়িতে কয়েকটি ওয়ার্ডে অল্প বিস্তর ছিল। সেগুলোকে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করা, পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া, সিসিএনএ স্ক্রোলিং দেওয়া, আমাদের ভিসিটি টিম, আমাদের house to house survey team, আমাদের আশা দিদিরা, আমরা আমাদের মতো প্লাস মাইকিং করা, জমা জল না রাখা, সমস্ত জায়গাতেই আমরা করেছি। বৃষ্টিটাও এবার দফায় দফায় হচ্ছে, বৃষ্টিটা হয়ে বৃষ্টিটা নেমে গেল, জায়গায় তো কিছু জমা জল থাকছেই, সেগুলো আমরা আপ্রাণ চেষ্টা করছি। আমি দেখেছি স্বামীনগরের ওই জায়গাটায় জমা জল পরিষ্কার হয়ে যাবে, আজকের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। 100% তো ড্রাইনেস বর্ষাকালে কোনো জায়গায় সম্ভব হয় না, কিন্তু জমা জল এবং পরিষ্কার জমা জল এই ডেঙ্গি মশা লার্ভা তৈরি হয়, সবাই জানে। সেটাকে ব্যাপকভাবে প্রচার, নিবিড় যোগাযোগ, এটা রেখেই আমরা কাজ করছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক, মেয়েটির মা ইনসাফ চাচ্ছে যে তার মেয়ে ট্রিটমেন্ট বিভ্রাটে মারা গেছে, খুবই দুঃখের ব্যাপার। তার দিদাও ছিলেন, তারা খুব কান্নাকাটি করছে। আমি যাচ্ছি মেডিকেলে, ওরা কি কমিটির রিপোর্ট, অন্যান্য বিষয়গুলো দেখবো। আমি আবার আসবো মেয়েটির বাড়িতে, ওর আত্মীয় স্বজনদের সাথে কথা।
এই যে এলাকাবাসী চিকিৎসা বিষয়ে যে প্রশ্ন তুলেছেন, তাহলে কি নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে আলাদাভাবে কোনো কথা?
সেটা তো মেডিকেল টিম তৈরি করা হয়েছে, তারা ব্যাপারটা ডিটেল খতিয়ে দেবে, কারণ তারাই বিশেষজ্ঞ। সিএমওএইচের ডাইরেকশানে একটা বিশেষজ্ঞ দল তৈরি হয়েছে, তারা যে রিপোর্ট দেবে তার উপরে, এটা মেডিকেল সায়েন্সের ব্যাপার, তারা করবে। আজকে যে মিটিংটা হবে, ওই মিটিংয়ে আমরা ব্যাপারটা যা পর্যালোচনা করে সব কিছুই হেলথ ডিপার্টমেন্ট তারা তাদের স্বাস্থ্য দপ্তরকে জানাবে।
পরিষ্কার পরিচ্ছন্ন
দাদা, আরেকটা বিষয় যে
এলাকাবাসী অভিযোগ।
করা হয় না।
বিরোধীদের অভিযোগ যে।
मेरे साथ हुआ सर। हम आप लोग से रिक्वेस्ट करते हैं, अगर आप लोग अपना बच्चा का या किसी किसी का भी आप लोग चाहते हैं, मुखर्जी हॉस्पिटल में मत जाना आप लोग। मेरा ओपन हम बोलते हैं, हम नहीं बोलेंगे कोई प्राइवेट हॉस्पिटल है या कुछ, डायरेक्ट मुखर्जी हॉस्पिटल में मत जाना आप लोग। अगर आप लोग अपना बच्चा से या अपना प्यार से किसी से भी प्यार लगे, यूजलेस हॉस्पिटल है, यूजलेस हॉस्पिटल है वो, यूजलेस। अब केयरलेस की वजह से मेरा बच्चा आज मेरा घर से सर अच्छा किया मेरा बच्चा, कोई कॉन्शियस नहीं सर। होता ना सर, बच्चा हाथ पैर छोड़ दे रहा है या फेंट हो रहा है सर, कुछ भी नहीं हो रहा है वहां पे। घर से मेरा बच्चा अच्छा से बैठ के गया है सर, तो हम कैसे बोलेंगे कि मेरा बच्चा घर से ही मतलब थोड़ा डिसबैलेंस हो गया था। इसका तो सर आपको कोई स्टेप लेना पड़ेगा सर। हम मेरा अंडर में तो कुछ नहीं है सर, मेरा अंडर में तो कुछ नहीं है सर। हम तो अब होपलेस हो गया सर, मैं तो बच्चा चला गया सर, अब तो मेरा होपलेस हो गया सर। हम एक औरत जात क्या करेंगे सर? आपको जानते हैं सर, हम लोग आपको हर चीज के लिए पकड़ते हैं, हमको बस मेरे बच्चे के लिए जस्टिस दे दीजिए सर, बस इसके लिए। अब हम कुछ नहीं, एक माँ है सर, हम आपके रिक्वेस्ट करते हैं सर, बस हम आपसे जस्टिस मांगते हैं, आप लोग से भी जस्टिस मांगते हैं। प्लीज आप लोग मेरा सपोर्ट करिए, मेरा बच्चा के लिए सपोर्ट करिए। जो मेरे साथ हुआ है वो किसी का माँ के साथ, माँ के किसी के साथ ऐसा नहीं हो, बस। और हम कुछ नहीं बोलना चाहेंगे बस।